Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো ব্লগ তো আমি কোনোভাবেই করতে পারছি না, তো আর আজকে আমরা
এত সুন্দর লাগে কেন তোর ক্যামেরায়, এত সুন্দর তো আমরা না।
তো আজকে যাচ্ছি আমরা বাড়ির বলতে পারো ফ্যামিলি শুদ্ধ 15 জন মিলে একটা ছোট্ট মোটো ট্যুরে যাচ্ছি, একদিনের ট্যুর। যাওয়ার প্ল্যান আছে জয়কা ভুটান, ভুটান যাওয়ার ইচ্ছা আছে। তো সবাই মিলে পুরো রেডি। আমাদের যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে 9টা, সেখানে 11টা বেজে গেছে অলরেডি। তো এখন আমরা বেরিয়ে পড়বো, মানে সবাই বেরিয়ে পড়বো। সবাইকে দেখাচ্ছি, সবাই অলরেডি রেডি হচ্ছে, সবাই সবার মতো ব্যস্ত। আর প্রথমত হচ্ছে এই যে মোবাইল নেই। আর আমাদের বাড়িতে বিশাল একটা প্রোগ্রাম হয়েছে, বলেছিলাম এর আগের দিন যে মহাপ্রভুর ভোগ হয়েছিল। তো সেখান থেকে যে সবাই আত্মীয় স্বজন এসেছিলো, তো সবাই মোটামুটি সবাই চলে গেছে, আর কিছু কিছু রয়ে গেছে। তো এই জন্যই সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আর মানে হ্যাঁ,
সানগ্লাস নাও, সানগ্লাস, সানগ্লাস নাও,
ও হ্যাঁ, ওই সানগ্লাস আনছিস কেউ? কেউ কেউ আনছিস কি?
প্রচুরটা আছে ব্যাগে।
কটা সানগ্লাস আনছিস তুই? সানগ্লাস আনিস নাই? তো এখন সবাই পুরো গাড়ির অপেক্ষায় আছি। আর ভালো ভালো সত্যি ভালো ভালো মুহূর্তগুলো সত্যি আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তার কারণ হচ্ছে মোবাইল নেই বলে। এই যে সবাই, তো চলো আজকে যাব। আমি জানি না আজকে আমরা ভুটান ঢুকতে পারবো কি না। খোঁজ খবর নিয়ে দেখলাম যে অনেকেই বলছে যে ভুটানে ঢুকতে মানে কেউ মানে মানে ঢুকতে দিচ্ছে, আবার কেউ কেউ বলছে যে ঢুকতে দিচ্ছে না এখন, মানে সব স্ট্রিক্ট কড়া স্ট্রিক্ট হয়ে গেছে।
যাওয়া যায়, এগুলো সব ঢপ কথা,
তারপরে জানি না কি হবে, তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
এদিকে আমরা সবাই রেডি। এক রাতের মধ্যে আমাদের প্ল্যান করা হলো যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। মানে সবাই আছে একসঙ্গে হয়েছে। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো সেখানেই এসেছিলো ওরা, হায়দ্রাবাদ থেকে এসছে। তো এর কিছুদিনের মধ্যেই চলে যাবে। তো ভাবলাম চলো সবাই মিলে একটু ঘুরে আসা যাক ফ্যামিলি সহ। এদিকে আমাদের বাড়ির একটা গাড়ি করা হয়েছে আর একটা বুলেরো করা হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে একটা বুলেরো করব আর বাড়ির গাড়িটা নেব না, কিন্তু তারপরে দেখা গেলাম লোক অনেক বেশি হয়ে গেছে, গাড়িটা নিয়ে নিলাম।
ওরা কই গেল? ওরা তিনজন?
ঠিক আছে, এখনো আসিস না কেন?
ওই ওরা তিনজন কই?
Bye bye.
বাপ রে বাপ, ওরা কি করতেছে গাড়িতে এখনই? এই যে কাকি দিদি কই? এদিকে এসো। আমাদের নাতি কই?
মনির দিদি কোনো খবর নেই।
আমাদের ছোটো গাড়িটাতে বাচ্চা যেগুলো আছে, ছোটো বাচ্চা মানে আমার ভাগ্নি, ওদেরকে দিলাম। আর আমরা এখানে সবাই মিলে গেলাম, মানে ওখানে বড়রা আছে ওই গাড়িতে, আর আমরা এখানে ছোটো বাচ্চা কাচ্চা বলতে পারো সবাই আছি, বাচ্চা কাচ্চা বলছি। তো আমরা সবাই একসঙ্গে আছি, কারণ আমরা মজা করতে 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 যাবো বলে। কিন্তু এত মজা করতে করতে যাচ্ছি না, তারপরে যে গিয়ে মানে নিরানন্দ হয়ে যাবে আমাদের আনন্দটা, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর এদিকে আমি মানে আমাকে এত বেশি বেশি মোটা লাগছে সত্যি বলার মতো নয়। এই কয়েকদিনের যা পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে, আমি এতটা পরিমাণে মোটা হয়ে গেছি মানে আমার ধারণার বাইরে। তো সেটাই বলছিলাম। আর আমাদের মেয়ে মানুষ যদি আমরা কোথাও একটা যাই, যে যেখানে আমরা ভাববো যে 9টার মধ্যে বেরোবো, সেখানে আমাদের অলরেডি 2 থেকে 3 ঘন্টা তো লেট হয়েই যাবে। আর এদিকে সবাই মিলে কোথাও গেলে তো আরও বেশি পরিমাণে লেট হয়ে যায় আর কি। তো সেটাই হয়েছে। প্ল্যান ছিল 9টার দিকে বেরোনোর, কিন্তু আমাদের বেরোতে বেরোতে 11:30 বেজে গেছে। আবার ফালাকাটার থেকে আমার ভাগনাকে নেওয়া হয়েছে, সেখানে আধা ঘন্টার মতো লেট হয়ে গেছে, প্রায় 3 ঘন্টা লেট হয়েছে। তার ফলে যে কী কী বিপদে পড়তে হয়েছে সেখানে গিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। প্রথমত লেট হয়েছে, তারপরে এখান থেকে যাব হচ্ছে জয়গাঁ, মানে আমার ননদের বাড়ি। ওখানেই আমরা যাব প্রথমে, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একদম জয়গাঁর থেকে যেখানে যাব, জয়গাঁয় একদম পাশেই ভুটান গেট, তো সেখান থেকেই আমরা সবাই মিলে আর কি যাবো আর কি। তো সেটাই প্ল্যান করে গেছিলাম। কিন্তু ভুটানে এতটা নিয়ম, এতটা মানে বাধ্যকতা পালন করতে হয়, সেটা আমাদের মোটেও জানা ছিল না। তো যে গিয়ে আমাদের কী কী বিপদে পড়তে হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেখানে সেই যেগুলো নিয়ম আছে সেগুলো মানে না পালন করলে ছোট ছোট বাচ্চাদেরও ওখানে কোনো ছাড় নেই। ছোট শিশুর থেকে মানে একদম 1 মাসের বাচ্চারও কোনো ছাড় নেই ওখানে। আর ট্রাফিক মানে সম্পূর্ণ মানে আলাদা একটা তো দেশ বলতেই পারো, একদম সম্পূর্ণ ভিন্ন ধরনের নিয়ম। তো সেগুলো আমাদের মোটেও জানা ছিল না। তো সেগুলোর কারণে আমাদের অনেক অনেক বিপদে পড়তে হয়েছে বা অনেক অনেক প্রবলেমে পড়তে হয়েছে, যার কারণে আমরা ঠিকঠাকভাবে ঘুরতে পারিনি। তো তারপরে এখানে দেখো পাশেই এই জায়গাটার আমার ঠিক মনে নেই, ভিউটা এত সুন্দর। আর আমরা যাচ্ছি পাহাড়ে, পাহাড়ের ভিউটা প্রায় এসেই গেছে দেখো। আর এখানে হচ্ছে রাম মন্দির আর হচ্ছে শনি মন্দির। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম ভিউটা দেখে, এত সুন্দর ভিউটা দেখে সত্যি আর মানে মন রাখতেই পারলাম না, চলো এখানে একটু দাঁড়িয়ে ছবি উঠে তারপরে এই মন্দিরে একটু ঢুকবো সবাই মিলে। মন্দিরে সবাই মিলে প্রথমে ঢুকলাম, একটু প্রণাম করলাম। তো করে এখানে ওইদিকে ওরা সবাই মিলে, সবাই নেমেছে অলরেডি, তো ওইদিকে ওরা ছবি তুলছে। আর আমাদের মেয়েদের ছবি যাওয়া মানে কোথাও ঘুরতে যাওয়া মানে মানে আমাদের মানে মোবাইল তো পেজ পুরো ভর্তি হয়ে যাবে মোবাইল দিয়ে। আরও সবাই মিলে গেলে তো আর কি বলবো। আর সবার ঘুরতে যাওয়ার মধ্যে যদি কারো একটা মোবাইল ভালো হলো ক্যামেরা, তাহলে তো হয়ে গেল, সে মোবাইলের 12টা বেজে গেল, পেজ তো ভর্তি হবে, এক একজনের 200 300 250, কারো কারো তো 500 ছবি উঠেই যায়।
তবুও হয় না। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো, তারপরে দেখি কী কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। কিন্তু আমরা যে ঘুরতে বেরিয়েছিলাম যতটা আনন্দ নিয়ে, যতটা মজা নিয়ে, ততটা আমরা আনন্দও করতে পারিনি, মজাও করতে পারিনি। কী কী কারণে করতে পারিনি চলো সাথে থাকো, তারপর তোমাদেরকে সবটাই বলছি।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
চলো। দাদা দাদা দাদা, হাসি কোথায় গেল?
ভালো টাকায় দিয়ে
নোনা করলাম নাকি?
ওই ভালো টাকায় দিয়ে আর মাকে দেখে নিয়ে যাবো।
ভালো আছিস বলছি? হ্যাঁ, তুমি কেমন আছো? আমিও ভালো আছি।
লাইন দাঁড়ো, লাইন দাঁড়ো।
কোথায়?
তোমার ঘরে নিয়ে যাও না, আমার হাতে হবে।
দাঁড়া, জুতাটা খোল।
তুমি নিবা, তুমি নিবা।
ও মা গো মা,
এই যে
ও খাবার খাবে, দাঁড়া, মিষ্টি খাবে, মিষ্টি খাবে বলো।
কথা বলো।
তো ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে দু তিনটে। তো ওখানে প্রথমে প্ল্যান ছিল ওখানেই আসবো, তারপরে ভাবলাম যে পাশেই, একদম পাশে, ওখান থেকে এই রুমের থেকে পুরো 15 মিনিট হাঁটলেই ভুটান আর কি। তো সেই ভাবলাম যে চলো ওখানে যাবো, ভুটানে কেন ঘুরতে যাবো না। তো বেরিয়ে পড়লাম ওখানে খাওয়া দাওয়া করে। আর এদিকে তারপর ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিইনি জানো, মানে ছোটো ছোটো বাচ্চা দু একটা নিয়ে, সরি, ছোটো বাচ্চাগুলোকে নেওয়া হয়েছে, বড়দের আর নেওয়া হয়নি। কারো কারো জানো তো ভোটের কার্ড, মানে আমার ভাই যেমন, আমার দেওর, তারপরে কাকিমুনি, আমাদের দিদি ভাই, বড় দিদি ভাই, ওদের না কী ছিল না বলো তো, ভোটার কার্ড ছিল না। আর ওখানে মাস্ট ঢোকার জন্য ভোটার কার্ড মাস্ট। আর আমরা পড়েছি ট্রাফিকে, তো আমি সেটাই বলছিলাম যে এত ট্রাফিক সত্যি আমি এর আগে জীবনে কোথাও দেখিনি, সত্যি সেরকমভাবে কোথাও বেরোও হয়নি। আমাদের যে মানে এরিয়া, সেই এরিয়ার মধ্যেই থেকেছি। তো এখানে এসে দেখি যে এতটা পরিমাণে ট্রাফিক জ্যাম, সত্যি এত বড় বড় লম্বা লাইন, মানে ট্রাফিক থেকে বেরোতে হয়তো 2 থেকে 2.5 ঘন্টা লেগে যাবে এরকম আর কি ট্রাফিক। তো এদিকে দেখো আমরা গেটের সামনে প্রায় চলে এসেছি, ওইদিকে আর আমার দেওর পুরো রেগে ভোম হয়ে যাচ্ছে, তার কারণ একটু প্রবলেমে পড়েছি, তার মধ্যেও আমি ভিডিও করছিলাম। আর আমাদের বলতো কি ব্লগারদের আর কি বলতে পারো, আমরা যেখানে যাই না কেন ক্যামেরাটা আমাদের অন থাকেই, তো সেটাই হয়েছে আর কি। তো আমরা গুটি গুটি পায়ে তারপরেও এগিয়ে যাচ্ছি। তো চলো আমাদের সাথে কী কী প্রবলেমগুলো হয়েছিল তো সেটাই আমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমত তো আমার কাছে মানে আমার আর আমার বরের কাছে একটা মোবাইল, আমি নিয়েছি ভিডিও করার জন্য মোবাইলটা সবসময় আমার কাছেই রাখছি, আর ওর কাছে কোনো মোবাইল নেই। এই হয়েছে প্রথমত একটা কারণ। তার ওর কাছে মোবাইল না থাকার কারণে যে কী কী প্রবলেম হয়েছে তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে মানে আমরা এত বড় প্রবলেমের মধ্যে পড়ে গেছি সেই ধারণার বাইরে। এই যে ভুটান ঢোকার জন্য আমরা এই যে গেটের সামনে প্রায় এসে গেছি এন্ট্রি করানোর জন্য ভোটার কার্ড, কিন্তু এখানে আমরা এসে যখন দেখি মানে প্রথমেই না কি হয়েছে, আমাদের সেরকম অতটা জানা ছিল না। আমরা জানতাম যে বড়দের শুধু ভোটার কার্ড নিলেই হয়ে যাবে, ছোটোদের আর ছোটো বাচ্চাদের কিছু লাগবে না। যাদের 18 বছরের নিচে তাদের আধার কার্ড নিলেই হবে, আর যাদের 18 বছরের ঊর্ধ্বে তাদের ভোটার কার্ড নিলেই হবে আর কি। কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের যাদের মানে আধার কার্ডও হয়নি এখনও, তাদের তো মানে বার্থ সার্টিফিকেট নিতে হয়, সেটা আমাদের জানা ছিল না।
তো হে এভরিওয়ান, আমরা প্রচুর প্রবলেমে পড়ে গেছিলাম, প্রচুর প্রবলেমে। বাচ্চাদের বার্থ সার্টিফিকেট আনা হয়নি, তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অনেকটা লেটও হয়ে গেছে, জানি না কতদূর কতটা ঘুরতে পারবো আমরা। তাতে আর মোবাইলটা একটা মোবাইল হওয়াতে প্রচুর প্রবলেম হয়ে গেছে, জানি না মোবাইল না হওয়ার কারণে যে প্রচুর পরিমাণে যে খেপে গেছে সেটাও জানি না কি হবে। তো চলো যাওয়া যাক। আমার এখন মানে অলরেডি ভয়ই লাগছে যে মোবাইলটা নিয়ে আসার পরে কী যে হবে। চলো।
এই যে প্রবলেমটা মিটিয়ে আমরা এখন একটু যে এখন লাইনে আছি এন্ট্রি করানোর জন্য। কি প্রবলেম হয়েছিল তো বাচ্চাদের আমাদের ভোটার কার্ড, আইডি কার্ড সব নেওয়া হয়েছে, কিন্তু তিনটে যে ছোটো বাচ্চা ছিল সেই ছোটো বাচ্চা তিনটেরই আধার কার্ড হয়নি, আর হচ্ছে মানে বার্থ সার্টিফিকেটও নেওয়া হয়নি, কিন্তু বার্থ সার্টিফিকেট নিতে হবে সেটা আমাদের জানা ছিল না। তো সেখানে আমাদের কি হয়েছে, মানে অলরেডি একজন ও একা ঢুকে গেছে গেটের ভিতরে, ওকে এদিক থেকে বেরোতেও দিবে না আর গেটের সামনে কোনো থাকতেও দিচ্ছিল না। ওখানে এতটা ভিড় ছিল যে ওখান থেকে ওকে বাইরে মানে গেটের বাইরে বেরিয়ে যেতে হবে, মানে ও তো একা একা প্রায় ঢুকে গেছে, আর আমরা এদিকে গেটের বাইরে আমাদের কাউকে ঢুকতে দিচ্ছে না, অলরেডি ও একা ঢুকে গেছে গেটের ভিতরে। তারপর আমরা এখন কি করব? আর ওইদিকে না বর কি হয়েছে, বরের যে ভোটের আইডি কার্ড মানে গাড়ি যেহেতু নিয়ে গেছে ড্রাইভারদের, ওদের মানে ওদের আলাদা চেকিং হবে, মানে চেকিং হবে আলাদা জায়গায়, ওদের ইসে হবে মানে এন্ট্রি দিতে হবে বা ঢুকতে হবে। ও ওইদিকে ভোটার কার্ড আধার কার্ড নেয়নি, অলরেডি ও গেটের ভিতরে ঢুকে গেছে, আলাদা আলাদা সবাই ঢুকে গেছে। এদিকে একটা ননদ আলাদা ঢুকে গেছে, এদিকে বর আর গাড়ির ড্রাইভার আলাদা ঢুকে।
আর আজকে আমাদের কপালটা এতটাই খারাপ, এত যে প্রবলেম হয় সত্যি জানা ছিল না। সন্ধ্যাই হয়ে গেল আমাদের প্রায় ঢুকতে ঢুকতে মন্দিরে। তো চলো, এই যে আমরা এখন গুফা মন্দিরে আছি, চলো কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি শেয়ার করার চেষ্টা করবো। আর সেটা
প্রত্যেকের মোবাইলের কোনো নেটওয়ার্ক নেই, ফোন নেই, বরের কাছেও কোনো ফোন নেই, কোথার থেকে কার মোবাইল দিয়ে ফোন করবে। তারপর ও তো ওখানে প্রবলেম ফেসে গেছে। আমরা এদিকে ভেবেছি যেহেতু বাচ্চাগুলোকে নিতে পারবো না, বাচ্চাগুলোকে আবার কোথায় রাখবো, বা বাচ্চাগুলোকে রেখে গেলে তো যেতে পারবো না, তো ভাবলাম যে আমরা চলে যাব, আর গেটে ঢুকবো না, বাড়ি চলে যাবো। এদিকে আমাদের 1 ঘন্টা আধা ঘন্টার মতো আমরা গেটের সামনে দাঁড়িয়েছিলাম, মানে গেটের ভিতরে ঢুকতেও পারছিলাম না, ওরা বেরোতেও পারছিল না, কেউ ফোনও করতে পারছিল না কাউকে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো। তারপর ওখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের মানে ওখানকার লোকাল লোক আমাদেরকে দেখেছে তোমাদের কী প্রবলেম হয়েছে, বললাম যে এরকম এরকম প্রবলেম হয়েছে, তো কী করা যায় আর কি। তখন ওনারা বললো যে বাচ্চাদের নকল বার্থ সার্টিফিকেট এখানে বানানো যায়, 10 মিনিটের মধ্যে করে বানিয়ে দেবে তিনটে। তারপর ওদের কথা শুনেই তারপরে তিনটে সার্টিফিকেট আমরা নকল সার্টিফিকেট বানিয়ে নিলাম আর কি।
আসো এদিকে।
বানিয়ে নিয়ে তারপর ঢুকলাম। তারপরে ওখানকার মানে মোবাইল নাম্বার নিয়ে, মানে ভুটান সিমগুলো যে হয় সেখানকার নাম্বার নিয়ে ওখান থেকে নেটওয়ার্ক নিয়ে তারপর ড্রাইভারের মোবাইলে ফোন করলাম। ড্রাইভারের কাছে মোবাইল ছিল, সেখানে ফোন করে তারপর ওদেরকে ডাকা হলো।
এই না, কোথায় যাবো?
তারপর ডাকার পর ওকে আর একজন যে আমার ননদ ঢুকে গেছিলো সেখানে, এই যে ওকে আর খুঁজে পাচ্ছিলাম না, ও যে কোথায় ঢুকে গেছে একা একা।
কাদের দিলাম
তারপর ওকে খুঁজতে খুঁজতেই আমাদের আধা ঘন্টা দেড় ঘন্টা লেগে গেল, ওখানেই আমাদের 2 থেকে 2.5 ঘন্টা লেট হয়ে গেল। তারপর ঢুকতে ঢুকতে এই যে সন্ধে তোমরা দেখতেই পারছো।
যাবো তো, এদিকে ঘুরে এসো।
তারপরে আমরা চলে আসলাম গুম্ফা মন্দিরে। তো মন্দিরটা খুব সুন্দর ছিল, জায়গাগুলো ভিউগুলো এত সুন্দর, মানে মন প্রাণ জুড়িয়ে যায় এবং মুগ্ধ হওয়ার মতো ভিউগুলো এত সুন্দর। তারপর এত তাড়াহুড়োর মধ্যে না আমরা চটপট করে মানে জাস্ট ঢুকেছি, দু একটা করে ছবি উঠেছি সবাই, আর ওখান থেকে বেরিয়ে এসেছি। না হলে আর দু একটা স্পট আমরা যেতেই পারবো না, দেখতেও পারবো না। তা সেটাই আমাদের সঙ্গে হয়েছে। এখান থেকে বেরোতে বেরোতে আমরা এই যে গুম্ফা মন্দিরে, এখানেই আমাদের প্রায় সন্ধে প্রায় হয়েই গেছে। তারপর আমরা অন্ধকারের মধ্যে আর একটা কি দুটো স্পট দেখেছি, সেখানে আমরা কোনো এনজয় করতে পারিনি, সেখানে আমরা কোনো মজা নিতে পারিনি, ভিউ কোনো দেখতেই পারিনি। জাস্ট যেতে হয়, মানে টাকা দিয়ে গাড়ি ভাড়া করে সবাই মিলে গেছিলাম, তো তার জন্যই মানে জাস্ট গিয়েছি। আর এই যে দেখছো পাহাড়, এখানে যে মানে এই পাহাড় মানে গুম্ফা মন্দিরের নিচে যে বর্ডারটা আছে, সেই বর্ডারের নিচেই আমার ননদের বাড়িটা, মানে বর্ডারটা ক্রস করলেই মানে গুম্ফা মন্দিরে ঢোকা যায় এরকম আর কি। তো তারপরেও অনেকটা ঘুরে আসতে হয়, এই 1 কিলোমিটার হবে জয়গাঁ থেকে গুম্ফা মন্দিরটা, ঠিক 1 কিলোমিটার হবে আর কি গেট থেকে।
পিছনটা দেখ না একবার, ব্যাকগ্রাউন্ডে দেখছিস একবার আকাশটা?
তো এদিকে আমরা সবাই মিলে একটু ফ্যামিলি ফটো উঠছি, সেই ফ্যামিলি ফটো উঠতে উঠতেই আমাদের সময় শেষ হয়ে গেছে আর কি। আর এখানে সবাই বলছিল যে এখানে কেন আপনারা এই টাইমে এসেছেন, সকালবেলাটায় এই টাইমটা আসতে হয়, তাহলে তোমরা এখানকার প্রসাদ, এখানকার যে একটা সুন্দর পরিবেশ, আরও মুগ্ধ পরিবেশ, সেটা তোমরা উপভোগ করতে পারতে। কী আর করবো, লেট হয়ে গেছিলো, কপালটাই খারাপ হয়েছে, কপালটাই খারাপ ছিল সেটাই আর কি।
না দাঁড়াও, অনেক
তো যেহেতু প্রথমবার আমাদের সঙ্গে এরকম হয়েছে, এরপরে ভেবেছি যে আমরা আরও একবার প্ল্যান করব ভুটান যাওয়ার, যেহেতু স্পটগুলো আমরা ভালো করে দেখতেই পারিনি তার জন্য। আর আমার পাহাড় তো ভীষণই পছন্দ। এই দেখো আমরা গুম্ফা মন্দির থেকে বেরিয়ে গেলাম জাস্ট, আর এদিকে সন্ধেও হয়ে গেছে। ড্রাইভার বলছিল যে এখন আর কোথায় যাবে, কোথাও গিয়ে কিছু তো দেখতেই পারবে না, তাহলে চলো আমরা রিটার্ন চলে যাই। তো ভাবলাম, আমরা আবার ভাবলাম যে চলো যাবোই যখন, তাহলে দু একটা দেখেই যাই না, সবাই তো দিনের বেলায় দেখে, আমরা নাহলে রাত্রিবেলায় দেখলাম বা রাত্রিবেলায় দেখলাম। তারপরে জোর করে আমরা সবাই বেরিয়ে পড়লাম এই গুম্ফা মন্দিরে, মানে গুম্ফা মন্দির না, ঝুলন্ত ব্রিজে। তো সেখানে আমরা যাব, আর বেশি একটা কোথাও যাব না, সেখানে পুরোই অন্ধকার ছিল, বেশি একটা লোকও ছিল না। পাহাড় এলাকায় তো এমনিতেও লোকজন রাত্রিবেলায় কম থাকে।
আজকে আমাদের ভাগ্যটা এতটাই খারাপ, এত সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা মিস করে গেলাম। এখানে ঝুলো হ্যাঙ্গিং ব্রিজটা এত সুন্দর ছিল সত্যি।
नाम क्या है इसका?
হ্যাঙ্গিং ব্রিজ
হ্যাঙ্গিং।
এত সুন্দর একটা জিনিস, কিন্তু ছবি তোলা হয়ে গেল। প্রচন্ড হাওয়া হাওয়া না, রিলস বানাবে কেমন করে? হ্যাঁ।